অসাধারণ কিছু মুরগি ছাদে কিভাবে লালন পালন করা হয় দেখুন।
দোতলার ছাদের জন্য কিছু
এই মুরগির জাতটা হলো এরা শুধু ডিম পাড়ে, উমে বসে না। আপনাকে যদি উম দিতে হয় তাহলে অন্য দেশি মুরগির সাথে দিতে হবে, না হলে ইলেকট্রিক বক্সে বা যেভাবে বাচ্চা ফুটায় সেভাবে করতে হবে।
আল্লাহ হেফাজত করুক, আমরা সকলে বলি আমিন।
ওই যে রাতা মুরগিগুলো সেগুলো অনেক বড় হয়, দেখতে পাচ্ছেন। এই যে এই দুইটা রাতা, এই যে এই দুইটা দেখছেন, মাশাআল্লাহ কত বড় হয়েছে। আর এগুলো সব মুরগি, এরা শুধু ডিম দেয় সব সময়, লেয়ার মুরগির মতো, বসে না।
আমরা সকলে বলি
এদের ডিমগুলো দেশি মুরগির মতো। একটি ডিম যদি আমি দেখানোর চেষ্টা করি, ওই যে দেখছেন যে একটি ডিম পারছে, একটু আগে অনেকগুলো নিচে, এই যে এখন একটি ডিম আছে। এভাবে এরা সব সময় ডিম পারে, একদম দেশি মুরগির ডিমের মতো,
কোন মন নিয়া
দেখতে পাচ্ছেন। মানে আপনাদের ছাদে একটু জায়গা থাকে, সেখানে আপনারা এভাবে মুরগি লালন পালন করতে পারেন। এই ছোট ছোট খোপ বানিয়ে রাখছে, যেগুলো বিভিন্ন মোরগগুলো এক জায়গায় রাখে, বাচ্চা হইলে এতে রাখে। এভাবে একটি ঘর রাত্রে এরা এতে থাকে। এইভাবে জাল দিয়ে রেখেছে, যে দেখতে পাচ্ছেন আটকানো, এরা কোথাও যায় না, এখানে খাবার দাবার দেয়, এরা খায়। যে অনেকটা ব্রয়লার মুরগি যেভাবে লালন পালন করে সেভাবে যে ভাত দিচ্ছে পুরো দেশি এবং ব্রয়লার খাবার এগুলোই খায়।
আগামী কালকে আর আপনাদেরকে ডাকা হবে না। আজকে ইফতারি পর্যন্ত।
যাদের জায়গা আছে তারা যদি এভাবে 10-15টা মুরগি লালন পালন করেন তাহলে তাদের যে ডিমের চাহিদা সেটি পূরণ হয়ে যায় এবং মাংসের চাহিদাও পূরণ হয়। কারণ আপনি বাজার থেকে আর ব্রয়লার মুরগি কিনে খেতে হবে না। যদি এমনি বাচ্চা উম দেন প্রতি মাসেই, তাহলে নতুন প্রতি মাসেই আপনার বাচ্চা বের হবে এবং আস্তে আস্তে বড় হবে এবং আপনি খাবেন এবং ডিমও সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।